আষাঢ় মাসে বিহা চুকে আছে রে,
আরে বল রে বল, এ কি হলো? এ তুই কেন ফোন করলি রে আমায়?
তর আষাঢ় মাসে বিহা চুকে আছে রে,
আরে আমি কিছু করিনি, আমার মা বাবা সব করে দিয়েছে।
কষ্টে আমার বুকটা ফাটে যাচ্ছে রে।
আ বাবা তাই নাকি? আরে না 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 না, কিছু হবে না রে।
আমার এই কপালটাই
আরে এ তোর কপালটাই কি হয়েছে?
শুধু কি দুঃখ লেখা রে,
আরে না রে না, কোনো দুঃখ না রে, এ তুই আমার থেকে ভালো বউ পাবি, আমার থেকেও ভালো মেয়ে পাবি।
যতদিন যাচ্ছে মনটা কাঁদছে
কেন রে কেন, কেন তোর মনটা কাঁদছে রে?
তোর কথা ভাবে ভাবে রে।
আরে না রে না রে না, তুই আমার কথা বেশি ভাবিস না, তুই নিজের কাজে ধ্যান দে, আমার যা হওয়ার হয়ে যাচ্ছে।
আসবি পূজায় তোর বাপের ঘর,
না রে না, মনে হয় আসবো না, আর যদি আসি তাহলে কার সাথে আসবো?
তুই আর তোর বর রে।
আরে এই কথাটা তো ঠিকই বলেছিস, কিন্তু অত দুঃখ টেনশন নিস না, অন্য মেয়েকে পটিয়ে নে, অন্য মেয়েকে ভালোবাসে নে, এ তার সাথে বিয়ে করে নে, আমাকে তুই ছেড়ে দে। এ কেন কি আষাঢ় মাসে আমার বিয়ে হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।